গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, এখন বাজে সকাল 7:45টার মতন বাজে। তো বন্ধুরা দেখো, এদিকে বাসন কোসন চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর ভাতটা সকাল সকালই বসিয়ে দিলাম। আর এদিকে সবজির বাস্কেটটাও দেখো বের করে নিয়েছি। তো বাসনগুলো গুছাবো যখন রান্না করব, রান্না করতে করতে কিছু কিছু করে বাসনগুলো গুছিয়ে রাখবো। তো অনেক বাসন জমে গেছে, তো আগের দিন রাতে আর গুছাইনি, শরীরটা খুব একটা ভালো লাগছিল না বলে রান্নাঘরটা আর গুছানো হয়নি। তো বন্ধুরা দেখো কত টমেটো রয়েছে এখানে। তো এখন যেহেতু টমেটোর সিজন, টমেটো এখন অনেক সস্তা। তো 1 কিলো 10 টাকা বাজারে, তো বাড়িতেও দেখি অনেকে ভ্যানে করে নিয়ে আসে 1 কিলো 10 টাকা করে। টমেটোটা মোটামুটি আমাদের সব রান্নাতেই লাগে, নিরামিষ আমিষ। তো যাই হোক, এটা হলো রোজকার একটা সবজি আমাদের। আর এদিকে দেখো রয়েছে ভেন্ডি, তবে ভেন্ডিটা আর আজকে রান্না করব না, তো এটা রেখে দেবো, পরের দিন ভাবছি ভেন্ডিগুলো ভাজা করব। তো একটু ঢেলে রাখি, কারণ প্লাস্টিকের মধ্যে থাকলে না ঘেমে যায়। তো একটু বাইরে কিছুক্ষণের জন্য রাখবো, তো তারপর আবার প্লাস্টিকে ঢুকিয়ে রাখবো। তো চলো বন্ধুরা, এবার সবজি কেটে তারপর রান্না বান্না করব। আর তার সাথে রয়েছে অর্ধেকটা বাঁধাকপি। তো এটা না মোটামুটি অনেক দিনই হয়ে গেল বাঁধাকপিটা রয়েছে, খাওয়া হচ্ছে না। তো ভাবছি আজকে রান্না করব নাকি কালকে করব। যাই হোক, একটু খুলে দেখি বাঁধাকপির কি অবস্থা।
আর এগুলো তো শীতের সিজনেরই সবজি, তো এখন এইসব বাঁধাকপি বা ফুলকপি নিয়ে আসলে না পোকা হয়, তো সে কারণে খেতে ইচ্ছা করে না, আর আনাও হয় না বাড়িতে।
তো বন্ধুরা এদিকে দেখো বাসন কোসনগুলো গুছিয়ে নিচ্ছি। তো নিচের যে ওয়ার্ড্রপটা দেখতে পাচ্ছ, তো এই ওয়ার্ড্রপটার মধ্যে আমি থালা আর প্লেট রাখি। তো এই ওয়ার্ড্রপটা হয়ে আমার এতটা উপকার হয়েছে, তো এটার মধ্যে মোটামুটি আমি অনেক বাসন রাখতে পারি। তো এগুলো সবই আমার প্রত্যেক দিনের বাসন যেগুলো আমি ব্যবহার করি। তো দেখো এখানে মাঝারি সাইজের বাটিগুলো রাখলাম। আর এইদিকে দেখো বন্ধুরা, আজকে রান্না করেছি উচ্ছে দিয়ে বাটা মাছের ঝোল, আর তার সাথে করব মাংস। তো মাছটা করেছি আমার বর আর আমার শাশুড়ি মায়ের জন্য, আর আমার ছেলে তো এসব খাবেই না তিতো জাতীয় জিনিস, তো ওর জন্য দেখো এখানে করছি মাংস। তো মুরগির মাংস নিয়ে এসছে, তো লবণ হলুদ আর টক দই দিয়ে দেখো মেখে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখো এদিকে মুরগির মাংসের ঝোল আমার প্রায় হয়েই এসছে। তো এখন একটু গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা মাংসটা আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তো তারপর ছাদে যাব জামা কাপড় মেলতে। তো বন্ধুরা ছাদে দেখো এসে দেখছি প্রচণ্ড রৌদ্র। তো আমার তো বেশিক্ষণ থাকতে ইচ্ছা করছে না ছাদে, এত গরম। তো এখনও বোধ হয় চৈত্র মাস পড়েনি, তো তার আগেই এত গরম। তো চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠতে যে কী হবে, তো এবার মনে হচ্ছে গরমটা তাড়াতাড়ি পড়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, চলো ঝটপট মেলে দিয়ে নিচে যাব। তো বন্ধুরা দেখো এখানে আমি মাংসটা নামিয়ে নিয়েছি, আর মোটামুটি সমস্ত রান্নাই আমার হয়ে গেছে। তো চলো এখন স্নান করে পুজো দেব।
তো বন্ধুরা স্নান টান করে নিয়ে তারপর ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর ঠাকুরের জলটাও রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো আজকেও গাছে কতগুলো ফুল ফুটেছে। তো গরমকালে না জবা ফুল অনেক ফোটে। আর দেখো সবই আমাদের গাছের। তো সাদা যে জবাটা দেখতে পাচ্ছ এটা টবের একটা গাছ লাগানো আছে, তো দু একটা করে ফোটে সাদা ফুলটা।
তো চলো বন্ধুরা এখন পুজো দেবো, পুজো দিয়ে নিয়ে আবার পরে আসছি।
তো বন্ধুরা flipkart থেকে চলে এসেছে একটা পার্সেল, এই দেখো। তো এই ছোট্ট প্যাকেটটাতে কি আছে চলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, তো এটা হলো গোল্ডেন ফয়েল পেপার। তো এটা আমার চকলেটের জন্য আমি অর্ডার করেছি। তো এই দেখো।
তো বন্ধুরা সন্ধ্যের টিফিনে ছেলেকে এখন করে দিচ্ছি ম্যাগি। তো অন্যান্য দিন অনেক সময় ডিম দিয়ে করে দিই, তো আজকে এমনি প্লেন জল দিয়ে একটু ম্যাগিটাকে ফুটিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু মশলা। তো একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা এদিকে দেখো ছেলেকে খেতে দিয়েছি, তো ও খেয়ে যাবে পড়তে। তো কিছুক্ষণ বাদে ওর পড়া আছে। তো দেখো গরম বলে একটু ফু দিয়ে খাচ্ছে। আর সমানে যখনই খেতে বসবে তখন ওর টিভি চাই। তো বন্ধুরা দেখো তোমাদেরকে দেখাচ্ছি টিভিতেও কী দেখে। তো খেতে গেলে মোটামুটি কার্টুন চাই, হয় ফোন না হলে টিভি। তো চলো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন সন্ধ্যেটা দিয়ে নেব।
তো বন্ধুরা দেখো রাতে এখন রান্না করব ডিম। তো এখানে দেখো ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো গরম গরম ভাত হয়ে গেছে। আর এদিকে ডিমের জন্য দেখো মশলাও রেডি করে নিয়েছি। আর এখানে দেখো অল্প করে পেঁয়াজ কেটে নিয়েছি। তো আজকে অল্প মশলা দিয়েই রান্না করবো ডিমের ঝোলটা।
তো দেখো এখানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এইদিকে দেখো এই মশলাটা যে দেখতে পেলে, তো বন্ধুরা এটার মধ্যে লঙ্কার গুঁড়ো নেই, এটা হলো একদম লাল যে কাঁচা লঙ্কাগুলো হয় পাকা পাকা কাঁচা লঙ্কা, তো সেগুলো দিয়েই রান্না করছি। তো সেই জন্য মশলাটা একটু লাল লাল হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আজকে একদমই মশলা অল্প দিয়ে রান্না করছি। তো এদিকে দেখো ডিমটা এখন কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা গরম ডিমের ঝোল আর তার সাথে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা এদিকে দেখো ডিমের ঝোলটা আমার প্রায় হয়ে এসছে। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নেব।
তো বন্ধুরা চলো আজকের মতন আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে ফলো করো। তো চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।